নমস্কার, কেমন আছেন সবাই? Tanur Rannaghar নতুন একটি ভিডিওর সাথে সকলকে স্বাগত জানাই। আজকে আমি নিয়ে এসেছি খাসির চর্বি দিয়ে ঘুগনি রেসিপি। চলুন তাহলে শুরু করা যাক। প্রথমে আমি ভালো করে ডালটাকে ভিজিয়ে নিয়েছি। তারপরে আমি এখানে আটটা মতন সিটি দিয়ে নিয়েছি, সাথে আলু দিয়েছি। এবারে আমি একটা মশলার পেস্ট করব। পেঁয়াজ কিছুটা কুচি করেছি গ্রেভির জন্য, আর কিছুটা আমি পেস্ট করে দিচ্ছি। এখানে রসুন, টমেটো আর পেঁয়াজটা পেস্ট পেস্ট করে নিয়েছি। সাথে একটুখানি চর্বি আমার কাছে অল্পই ছিল, তাই আমি অল্প দিয়েছি। এখানে কড়াই গরম হয়ে গেছে। এবারে আমি সর্ষের তেল দিয়ে দিলাম তিন চামচ মতন, সাথে একটা তেজপাতা দিচ্ছি। আর ফোড়নের জন্য এখানে দিলাম শুকনো লঙ্কা, দারচিনি, লবঙ্গ, গোলমরিচ, এলাচ। এই সুন্দর গন্ধ আসা অবধি আমি এটাকে ফ্রাই করে নিচ্ছি। আর সাথে এখানে এক চামচ মতন আমি জিরেও দিয়ে দিয়েছি। আমি একটা বড় সাইজের পেঁয়াজ নিয়েছিলাম, অর্ধেকটা আমি পেস্ট করেছি আর অর্ধেকটা আমি এখানে দিয়ে দিলাম ফোড়নের সাথে। এটা হালকা আমি ফ্রাই করে নিচ্ছি। এবারে আমি এটাতে অ্যাড করব টমেটো, টমেটো, রসুন আর পেঁয়াজের যে পেস্ট করেছিলাম সেটা। এর সাথে আমি কিছু গুঁড়ো মশলাও অ্যাড করব। তারপরে এটাকে ভালোভাবে কষিয়ে নেব কাঁচা গন্ধটা যাওয়া অবধি পেঁয়াজ রসুনের। আমি এখানে অল্প করে একদম মশলাটা যাতে লেগে না যায় সেই জন্য একটু জল দিয়ে দিয়েছি। এবারে আমি ধীরে ধীরে বাকি মশলাগুলো অ্যাড করছি। এখানে আমি দিচ্ছি এক চামচ মতন আদা জিরে বাটা, তার সাথে দিয়ে দিলাম আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এক চামচ, হলুদ গুঁড়ো এক চামচ, নুন স্বাদ মতো, আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী দিয়ে দেবেন। এখানে জিরে গুঁড়ো দিয়ে দিলাম এক চামচ, ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি দেড় চামচের মতন, আর ধনে গুঁড়ো দিয়ে দিলাম এক চামচ। এইবারে আমি মশলাটাকে ভালোভাবে তেল ছাড়া অবধি কষাবো। তারপরে আমি এখানে ডালটা অ্যাড করব। এখানে আমি স্বাদের জন্য দিয়ে দিলাম এক চামচ চিনি।
ধীরে ধীরে এটাকে আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এই দেখুন, এই পর্যায়ে আমি মটরের ডালটা অ্যাড করে দিচ্ছি। এটাকে এবারে নাড়াচাড়া করে নিয়ে ভালোভাবে কষাবো। সাথে কিছুক্ষণ এক কাপ মতন জল অ্যাড করেও এটা আমি কষাতে দেব। আমি একটু খুন্তি দিয়ে আলুগুলোকে একটু ছোট ছোট করে দিচ্ছি। কে কে ঘুগনি খেতে ভালোবাসেন আমাকে অবশ্যই জানাতে ভুলবেন না কমেন্টসে। এইবারে আমি যতটুকু চর্বি ছিল সেইটা এখানে অ্যাড করে দিলাম। আর তারপরে আমি এটাকে একটু হাতে টাইম নিয়ে দশ মিনিট ধরে ভালো করে কষাবো চর্বিটা সেদ্ধ হওয়া অবধি। এই দেখুন, আমি এখানে এক কাপ মতন জল অ্যাড করে দিয়েছি। এটাকে এবারে ঢাকা দিয়ে আমি হতে দেব কিছুক্ষণ। এই দেখুন, এটা ভালোভাবে কষানো হচ্ছে, জলটাও অনেকটা শুকিয়ে এসেছে। এটাকে এখন ভালোভাবে কষাতে হবে, না হলে কিন্তু চর্বিটা ঠিকঠাকভাবে সেদ্ধ হবে না। সকলের কাছে অনুরোধ রইল, যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটি অন করতে ভুলবেন না আমার ভিডিও নোটিফিকেশান সবার আগে পেতে। আর আমার ভিডিওগুলো কেমন লাগছে তার মতামত অবশ্যই জানাবেন কমেন্টস বক্সে। দেখুন, আমি ধীরে ধীরে এইভাবেই লো ফ্লেমে কষিয়ে নিচ্ছি। ঘুগনিতে যে আমি জলটা ব্যবহার করছি সেইটা কিন্তু আমি গরম জল দিচ্ছি। গরম জল দিলে স্বাদটা ভালো আসে। এই দেখুন, আমি এখানে পরিমাণ মতন জল দিয়ে দিয়েছি। এই খুব ভালো করে ফুটছে আর চর্বিটাও ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে।
তার মাঝে আমি এখানে অ্যাড করে দিয়েছি হাফ চামচ মতন গরম মশলা। এই দেখুন চর্বিগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। কে কে মাংসের চর্বি দিয়ে ঘুগনি খেতে পছন্দ করেন অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না। এবারে আমি সার্ভ করছি ঘুগনিটা। এই ঘুগনির মধ্যে একটু পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, শসা কুচি দিয়ে খেলে খুব ভালো লাগে, আপনারাও সেইভাবে খাবেন। এই দেখুন আমি এইভাবে সাজিয়ে দিচ্ছি। আজ তবে চলি, দেখা হবে নতুন ভিডিওর সাথে।